মোবাইলে এক্সট্রা RAM বাড়িয়ে নিন, স্পিড হবে দ্বিগুণ মোবাইলে। অনেকে কিন্তু এক্সট্রা RAM বাড়াইতে পারেন না। নতুন মোবাইল কিনতে গেলেই বলে মোবাইলের RAM 8 GB, extra আছে 3 জিবি। এখন এক্সট্রা যেই RAM আমরা কিন্তু অনেকেই বাড়াইতেও পারি না, ব্যবহার করতেও জানি না। আসেন কিভাবে ব্যবহার করতে হয় দেখে আসি। মোবাইলে এক্সট্রা RAM বাড়ানোর জন্য আপনার মোবাইল থেকে সেটিংসে চলে আসবেন। এখানে সার্চ বক্স পাবেন, লিখতে হবে মেমোরি এক্সটেনশন। যাদের এই সেটিংসটা থাকবে না, মানে যাদের মোবাইলে সেটিংসটা আসবে না, তারা কিভাবে করবেন অন্য ফোন দিয়ে দেখাবো। এখানে মেমোরি এক্সটেনশনের উপর টাচ করবেন, 4 GB, 6 GB, 8 GB, 12 GB পর্যন্ত দেওয়া। আপনি যদি বাড়াতে চান 12 জিবিতে ট্যাপ দিবেন, এখানে রিবুট লেখা আছে, টাচ করবেন, মোবাইলটা অফ হবে, আবার অটোমেটিক অন হয়ে যাবে। আপনার ইন্টারনাল স্টোরেজ থেকে জায়গাটা কেটে RAM বেড়ে যাবে। যাদের মোবাইলে মেমোরি এক্সটেনশন সেটিংসটা খুঁজে পাবেন না, অন্য ফোন দিয়ে কিভাবে করবেন দেখাচ্ছি। আমি যেমন ওপ্পো ফোন হাতে নিলাম, সেটিংসে চলে আসবেন, ওপ্পো ফোনের অ্যাবাউট ডিভাইস লেখা থাকবে, নিচে চলে আসবেন, অথবা উপরে লেখা থাকতে পারে, এখানে লেখা আছে RAM, touch করে দিলাম। যদি আপনার 6 জিবি থাকে এখানে 8 জিবি করে দিবেন, ব্যাক বাটনে টাচ করবেন, আপনার ফোনটাকে রিবুট করে দিবেন, মানে রিস্টার্ট করে নেবেন, মোবাইলের RAM বেড়ে যাবে আর স্পিড হবে দ্বিগুণ। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।